Face reveal, face reveal, face reveal.
বলছি দিদি, এই কি সেই মহান ব্যক্তি যার সাথে তুমি ব্লগ করে আজ এখানে উঠে এসেছো? আজ তার তুমি ফেস রিভিল করতে চাও?
মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছি দুম করে।
একটু দেখি তো তুমি কি করে দুম দুম করে উঠে এসেছো।
সেদিন আমরা সবাই মিলে চলে গেছিলাম একটা রিলেটিভ
বাড়ি। তো।
পিন্টু, একটা গান কর।
এইদিকে আমাদের পিন্টুদা এখন ধান খেতে নৌকা চালাতে ব্যস্ত, আর এইদিকে পিন্টুদার এক্সের সুইমিং পুলে এখন অন্যের চ্যাং মাছ ঢুকে পড়েছে। পিন্টুদা, এখন তোমার এক্সের সুইমিং পুলে অন্যের চ্যাং মাছ ঢুকে যাওয়াতে তোমার এখন কেমন লাগছে একটু বলো, আমরাও শুনি।
আনন্দ আনন্দ।
ও পিন্টুদা, এখন এই একটু আনন্দের দিনে লাল জল খাওয়া যাক।
Cheers cheers cheers.
ও পিন্টুদা, এটা কেমন হলো? আমি তোমাকে লাল জলের কথা বললাম আর তুমি আমাকে লাল চা দেখিয়ে দিলে। এইবার বুঝতে পারছি কেন তোমার এক্সের সুইমিং পুলে অন্যের চ্যাং মাছ ঢুকে পড়েছে। নমস্কার দাদা, কলেজ বয় সুমন বলছি। আমাদের সুমি দিদি তার পুকুর থেকে তার পুরনো চ্যাং মাছকে বার করে দিয়েছে, কারণ ভারী বর্ষার ফলে পুকুরের গভীরতা দিন দিন বেশি হয়ে যাচ্ছে, গভীর। আর এই গভীর পুকুরে পুরনো চ্যাং মাছটা ডুবে যাচ্ছে, ওই জন্য নতুন চ্যাং মাছ এসেছে, এসেছে, আসাছে, ওই একটা হবে, বুঝে নাও। চলো বেশি ভাট না বকে এই চ্যাং মাছের তরকারির, আমার মাছ চ্যাং মাছের তরকারির উপরে হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তার আগে বাচ্চারা এবং বয়স্করা ভিডিও থেকে দূরে সরে যাও, আর বাকিরা কানে পড়ে না, টুক করে হেডফোন আর ভিডিওটা করা যাক শুরু।
না বুঝতে পারি আমি জিজ্ঞাসা করলে আমাকে বলে দেয়। সত্যি এই দিকটা আমার বিশাল হেল্প হচ্ছে, বিশাল হেল্প। মানে এটাই।
এবার দিদি আমরা বুঝতে পারছি তোমার এই শ্রাদ্ধ বাড়ির ব্লগ করার আইডিয়াটা আসলে কে দিয়েছিল।
বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে। না, একটা কথা বলি স্যার, বলবো?
আরে ও আমাদের গ্রামের জামাই, এত লজ্জা হওয়ার কিছু নেই গো, বুঝলে? তোমার মনের মধ্যে যা আছে ফটফট করে বলে দাও, আমরা শুনতে রাজি এখন।
আমি অশিক্ষিত, অশিক্ষিত, অশিক্ষিত।
बात तो सही है।
বোর্ডের পরীক্ষা নেবো না তোমাদেরকে, তো এবার রিভিল করার পর্ব চলেই আসলো। কেমন এক্সাইটেড?
আরে দিদি, এত চপ পেঁয়াজি না ভেজে এবার দেখিয়ে দাও, কারণ আমরা খুব এক্সাইটেড, আমরা দেখতে চাই, খুব এক্সাইটেড। দেখো আমার এত এক্সাইটমেন্টে আমার নিচেরটা উপরে উঠে যাচ্ছে, আমি খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড।
আহা হা, কেউ যেন নজর না দেয়, কত সুন্দর দেখতে। দেখো দেখো, আমার চোখ দিয়ে সর্দি আর নাক দিয়ে জল চলে আসলো, এত সুন্দর দেখতে।
সাধারণ জীবন যখন শেষ মনে হচ্ছে আমার এবার।
আহা হা, কি আনন্দ দেখো, ফুর্তি দেখো, এমন ভাবে বলছে হ্যাঁ মনে হয় তুমি সত্যি আমাদের এসআরকে জামাই হয়ে গেছো। তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবে টুক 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 করে লোক তোমাকে ধাপ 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 করে তাড়াবে। কেন বলো তো? সেলফি তোলার জন্য। সেলফি বলছি তোমার তো ফেস রিভিলটা হয়ে গেছে, এবার যাও যাও ফটাফট ফটাফট চলে যাও, গিয়ে গার্লফ্রেন্ডের সুইমিং পুলে গিয়ে চ্যাং মাছটা ছেড়ে দাও। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাও, আর নেক্সট কাকে নিয়ে রোস্ট করবো সেটাও কমেন্ট করতে ভুলবে না। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এন্ড চলো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।